ময়েশ্চারাইজার হিসেবে নারকেল তেল অনন্য। পায়ের গোড়ালিতে ফাটা থাকলে নির্দ্বিধায় নারকেল তেল লাগাতে থাকুন। নারকেল তেলে থাকা উপাদান ঘাম শুষে নেয়। ক্ষত, কাটা ও পোড়া স্থানে নারকেল তেল লাগালে আরাম পাওয়া যায়। রাত জাগা বা দুশ্চিন্তার ফলে চোখে মুখে পড়া কালি দূর করায় নারকেল তেলের জুড়ি মেলা ভার। নারকেল তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বলিরেখা পড়তে বাধা দান করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। নারকেল তেল অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল হওয়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। ত্বকের বিভিন্ন অসুখ যেমন বয়স্ক ও বাচ্চাদের একনি, ত্বকের ইনফেকশন, চুলকানি, একজিমা, পুড়ে যাওয়া ইত্যাদি সমস্যা দূর করতে সাহায্য করে এই নারকেল তেল। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন নারকেল তেল এবং কিভাবে ব্যবহার করবেন। নারকেল তেলের মধ্যে প্রাকৃতিক বিভিন্ন প্রপার্টিজ, মিনারেল ও ভাইটামিনস রয়ে গেছে, যেগুলো সরাসরি স্কিন হিলিং সিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সচরাচর বাজারে আমরা যে নারকেল তেলগুলো পাই সেগুলোর বেশিরভাগই ইন্ডাস্ট্রিয়াল ও হিট প্রসেসে তৈরি করা হয়। ফলে এই নারকেল তেলগুলোর প্রাকৃতিক গুণমানগুলো বেশিরভাগই নষ্ট হয়ে যায় এবং এগুলো স্কিন হিলিং প্রসেসে কোনো ভূমিকা রাখতে পারে না। তাই স্কিনের বিভিন্ন সমস্যায় কোল্ড প্রসেস এক্সট্রা ভার্জিন নারকেল তেল ব্যবহার করা উত্তম। তাই স্কিন বেনিফিটের জন্য নারকেল তেল কেনার সময় নিশ্চিত হয়ে নিন যে তেলটা কোল্ড প্রসেস ও ভার্জিন কিনা। কি কি সমস্যা এবং কিভাবে ব্যবহার করবেন এই নারকেল তেল। ত্বকের সমস্যায় একনিম, সোরিয়াসিস ও একজিমার মতো সমস্যা থেকে মুক্তি পেতে নারকেল তেল বেশ উপকারী বলে মত দিয়েছেন অনেক বিশেষজ্ঞ। তবে এ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা চলছে। ত্বকের রোগে কোষ ক্ষতিগ্রস্ত হয়, অনেক কোষ মরে যায়, এদের সরিয়ে দিয়ে নতুন কোষ গজাতে সহায়তা করে নারকেল তেলের প্রোটিন, পাশাপাশি দৃশ্যমান ক্ষত দূর করে। ত্বকের যত্নে নারকেল তেলে থাকা ফ্যাটি অ্যাসিড অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। ত্বকের ব্রণ এর সমস্যা কমানোর সাথে সাথে পোরগুলোতে ময়লা জমতে দেয় না এবং এতে থাকা প্রাকৃতিক ভিটামিন ই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যার ফলে ত্বকের বলিরেখা পড়তে দেয় না। সানস্ক্রিন হিসেবে নারকেল তেলে প্রাকৃতিকভাবে SPF 7 থাকায় সূর্যের আলো থেকে ত্বককে কিছুটা সুরক্ষা প্রদান করে। শুষ্ক ত্বকে ময়েশ্চারাইজার হিসেবে শুষ্ক ত্বকের জন্য নারকেল তেলের বিকল্প নেই। অনেকের ত্বক অল্প শুষ্ক আবহাওয়াতে শুষ্ক হয়ে খসখসে হয়ে যায়। এক্ষেত্রে সামান্য তেল হাতের তালুতে নিয়ে ত্বকে ধীরে ধীরে ঘষে নিন। ময়েশ্চারাইজার হিসেবে নারকেল তেল অনন্য।
মুখ সহ সারা দেহেই আপনি চাইলে নারকেল তেল ব্যবহার করতে পারেন। পায়ের গোড়ালিতে ফাটা থাকলে নির্দ্বিধায় নারকেল তেল লাগাতে থাকুন। কয়েকদিন ব্যবহার করলেই যন্ত্রণা কমে আসবে। এর সঙ্গে লবণ বা চিনি মিশিয়ে মৃত ত্বক পরিষ্কারের কাজটিও করতে পারেন। ত্বকের ময়েশ্চারাইজার বাড়াতে বাজারে যেসব পণ্য মেলে তার সবই পানি ও পেট্রোলিয়াম নির্ভর, অথচ নারকেল তেল একবারে প্রাকৃতিক এবং পেট্রোলিয়ামের চেয়ে অনেক ভালো মানের ময়েশ্চারাইজিং উপাদান। ঘামের দুর্গন্ধ দূর করে। অনেকের শরীরেই ঘামের বিশ্রী দুর্গন্ধ হয়, সেই গন্ধ দূর করতে নারকেল তেল বেশ উপকারী। নারকেল তেলে থাকা উপাদান ঘাম শুষে নেয়, ফলে দুর্গন্ধ তৈরি হতে পারে না। কাটা ঘা বা পোড়া স্থানে, ক্ষত, কাটা ও পোড়া স্থানে নারকেল তেল লাগালে আরাম পাওয়া যায়, কেননা এটি ব্যাকটেরিয়া ও ভাইরাস রোধ করে এবং টিস্যু গঠন করতে সহায়ক। মেকআপ রিমুভার, দীর্ঘক্ষণ মেকআপ থাকার পর তা শক্ত হয়ে মুখের সঙ্গে লেগে যায়, সে মেকআপ তুলতে রিমুভারের বিকল্প হতে পারে নারকেল তেল। নারকেল তেলের ব্যবহারে সহজে মেকআপ তুলে ফেলা সম্ভব। কালি পড়া দূর করে। রাত জাগা বা দুশ্চিন্তার ফলে চোখে মুখে পড়া কালি দূর করায় নারকেল তেলের জুড়ি মেলা ভার। নারকেল তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বলিরেখা পড়তে বাধা দান করে, এমনকি পুরনো বলিরেখাও দূর করতে সহায়তা করে। বাতের ব্যথা কমাতে নারকেল তেল হাড়ের ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম শোষণ করার ক্ষমতা বাড়ায়। আয়ুর্বেদ শাস্ত্র মতে নারকেল তেল হাড় ও বাতের ব্যথা কমাতে সাহায্য করে। দাঁত ও মুখের যত্নে নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড ও ক্যাপ্রিক অ্যাসিডের মতো অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা স্পেকটোকোকাস নামক মুখের ব্যাকটেরিয়া মেরে ফেলতে দাঁত ও মাড়ির রোগের ঝুঁকি কমায়। 1 টেবিল চামচ নারকেল তেল মুখের মধ্যে নিয়ে 10-15 মিনিট রেখে দিন, কুলকুচি করতে থাকুন, তারপর ভালো করে মুখ ধুয়ে নিন। এতে দাঁত সাদা হবে ও ক্ষতিকারক জীবাণু দূর হবে। সময়ের পরিবর্তনের সাথে আর নানান বিভিন্ন ধরনের প্রসাধনীর ব্যবহারে দিন দিন নানা সমস্যার সৃষ্টি হচ্ছে, অথচ নারকেল তেলের নানা প্রসাধনজনিত ব্যবহার অনেকের কাছেই অজানা রয়ে গেছে। কিন্তু কেমিক্যালযুক্ত সে সকল প্রসাধনীর বদলে প্রাকৃতিক এই অনন্য উপাদানটি ব্যবহার করা অনেক বেশি উপকারী। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।